নাম্বার কোনোদিন দেবো না, কার সাথে ফোনে কথা বলছি সেটাও বলবো না আমি।
কেন বলবো না তোমাকে?
আমার ইচ্ছা তাই,
তোমাকে এক চড় মারবো যদি নাম্বারটা না বলো কে ফোন করেছে।
আমি বলবো না,
ফোনটা কেন করেছো তুমি?
আমার ইচ্ছা তাই আমি করেছি। তোমার কি কোনো খোঁজ নেই? তুমি কাকে কাকে ফোন করছো না? Friends, welcome back my channel. তোমরা কেমন আছো? আশা করো ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। আর আজকে তোমাদেরকে একটা prank ভিডিও দিতে চলেছি। তোমরা অনেকে রিকোয়েস্ট করো যে দিদিভাই তোমরা ভিডিও ঠিকঠাক দিচ্ছ না, আর আমার একটু সমস্যার জন্য আমি ভিডিও দিতে পারিনি ঠিক মতন। তো আজকে যে প্রাঙ্কটা দিতে চলেছি সেটা অত্যন্ত একটা মানে আমার খারাপ লাগছে, তবুও তোমাদের অনেকের রিকোয়েস্ট আমি এই প্রাঙ্কটা দিতে চলেছি। তো প্রাঙ্কটা কী নিয়ে তোমাদেরকে আগে বলে দিই। তোমাদের দাদাভাই এক্ষুনি আসবে, তো একটা দোকানে গেছে কিছু কিনতে, তো ও আসার সঙ্গে সঙ্গে আমি না ফোনে কথা বলবো একজনের সাথে। সেটা মানে তোমাদের দাদাভাই মনে করো দেখে তোমাদের দাদাভাইকে শুনিয়েই বলবো যাতে ও রাগ করে। আমি ফোনে এমনভাবে কথা বলবো যাতে মনে হচ্ছে কি যে আমি মানে কোনো একটা ছেলের সাথে কথা বলছি, এমনভাবে কথা বলবো আর কি। বলবো যে খুব তাড়াতাড়ি তোমার কাছে চলে যাচ্ছি, এরকম আর কি বলবো যে তোমাদের দাদাভাইকে ছেড়ে আমি চলে যাচ্ছি তার কাছে, এরকম ধরনের একটা কলে কথা বলবো, সেটা তোমরা শুনতেই পাবা। তো তার আগে তোমাদের দাদাভাই এক্ষুনি আসার সময় হয়ে যাবে, তো তার আগে আমি ফোনে কথাটা বলবো, তোমাদের দাদাভাই ঢুকবে ঢুকবে তখনই ফোনটা বলে কেটে দেবো যে ঠিক আছে আমার বর চলে এসেছে, আমি পরে ফোনে কথা বলবো। তো দেখা যায় ওর রিয়াকশানটা কেমন হয়। সব কিছু মানতে রাজি আছে, কিন্তু এই বিষয়টা তোমাদের দাদাভাই খুবই সিরিয়াস আর কি। তো ওই সিরিয়াসটাকে নিয়ে আমি আজকে প্রাঙ্ক করতে চলেছি। তোমরা আমার সঙ্গে থাকো এবং ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে থাকো। আমার কপালে কী আছে আমি নিজেও জানি না। তো গাইস, তোমাদের দাদাভাই এসে গেছে, আমি কল মানে মোটরসাইকেলের আওয়াজ পেয়েছি, তো ও গাড়িতে স্ট্যান্ড, ঠিক সেই সময় আমি ফোনটা নিয়েও নিয়েছি, আমি শুধু ফোনে কথা বলতে স্টার্ট করা যাক। হ্যালো, হ্যাঁ বল, আমি খুব তাড়াতাড়ি তোমার কাছে চলে আসছি, আর আমার বরকে ছেড়ে তোমার কাছে।
এ দেখো খেজুর নিয়ে চলে এস। এমা, তুমি কাকে ফোন করছো? হ্যাঁ, এই তুমি বললে যে আমার বর কি চলে এসছে, তুমি ফোন রেখে দিচ্ছ।
কোথায় কাকে ফোন করলাম? ফোনই করিনি আমি, আমি এমনিই কথা বলছিলাম যে ফোনটা মানে পুরো,
আমি দোকানে খেজুরটা আনতে গিয়ে তুমি এই ফাঁকে ফোন করছো তুমি।
আমি কাউকে ফোন করিনি, আমি কাউকে ফোন করিনি।
তাহলে আমি আসাতে তুমি ফোনটা রেখে দিলে, তুমি কাকে ফোন করছিলে এমন যে আমি আসলাম তুমি ফোনটা রেখে দিতে হলো?
তো তোমার সামনে আমি ফোনে কথা বলবো না? যা আমি ফোন তো করিনি কাউকে।
আরে বাবা, তোমার নিজের লোক হলে তো তুমি তো আমার সামনে ফোনটা করতে পারতে।
আমি সবসময় আমার তো বান্ধবীও ফোন করতে পারে,
তুমি ফোনটা করেছো কেন বলো আগে? আর রাখলে কে ফোনটা, কে কাকে ফোন করেছো বলো?
যাকে ফোন করে ফোন দেবো না, না আমি ফোন দেবো না।
ফোনটা তুমি আমার হাতে দাও, আমি দেখবো।
তুমি যাকে যাকে ফোন করে, আমি কোনো সময় কি তোমার ফোনে কোনো দিন আমি বলেছি যে কাকে ফোন করেছো না করেছো?
তুমি এনি টাইম আমার ফোন দেখতে পারো, কোনো ব্যাপার না।
দেখলাম, আমি আমার ফোন দেবো না,
তুমি ফোনটা দাও আগে আমাকে।
আমি দেবো না ফোন। তুমি আমার কাছে জোর জবরদস্তি আমার ফোন নিতে পারো না, এটা আমি কিন্তু আমার কাছে থাকে, আমি আমার ফোন এটা, আমি তোমাকে দেবো না আমার ফোন।
তুমি নিশ্চয়ই অন্য কাউকে ফোনটা করেছো।
ফোনও দেবো না। কাকে ফোন করেছি আমি?
তাহলে আমাকে দেখে তুমি ফোনটা রাখলে কেন আগে বলো?
আমার ইচ্ছা তাই আমি রেখেছি।
তুমি ফোনটা কেন রাখলে বলো আগে?
আমার তোমার সামনে কথা, তোমার সামনে আমি যাকে ফোন করছি তার সাথে আমি কথা বলবো না, তাই
আমার কিন্তু ভীষণ রাগ উঠে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি বলো কিন্তু, তুমি তাড়াতাড়ি বলো।
রাগ উঠলে আমার কিছু করার নেই। আমি বলবো না, আমি ফোনে নাম্বারটাও তোমাকে দেবো না। আমি বলছি তো বারবার করে আমি কাউকে ফোন করিনি, তাহলে বারবার তুমি
আমি কিন্তু সবাইকে জানাতে বাধ্য হবো কিন্তু তুমি এরকম উল্টোপাল্টা ফোন করেছো কাউকে। আর আমি আস্তে আস্তে তুমি ফোনটা রেখে দিলে, বলে বর আসছে, এটা কিন্তু ঠিক করছো না তুমি, এটা ভুল করছো কিন্তু খুব। তুমি তাড়াতাড়ি বলো।
শুনেছো? তুমি মিথ্যে কথা বলছো, তুমি শুনেছো?
তা শুনিনি আমি পুরো।
আমি কোথায় বললাম বর আসছে ফোন রেখে?
তুমি এখান থেকে ফোনটা রেখে দিলে, আমি এই খেজুরটা আনতে গেছি,
কি অবস্থা, 10 বছর ধরে সংসারই করছি, তুমি আমাকে এই বিশ্বাস করলে?
তুমি আমাকে বললে খেজুরটা নিয়ে আসো, আর খেজুরটা আনতে গিয়ে তুমি ওই ফাঁকে তুমি কিসের জন্য বলেছো আমি বুঝতে পারছি না এখন। আমার তো এখন অন্য কিছু মাথায় সন্দেহ হচ্ছে।
আমি কাউকে ফোন করিনি, আমার সংসারে কাজ, তোমার এইসব ফালতু কথা শোনার মতন আমার সময় নেই। আমার ফোন আমি ফোন করতেই পারি,
আমার কিন্তু ভীষণ, আমি কিন্তু রেগে যাচ্ছি বলে দিলাম।
রেগে গেলেও আমার কিছু করার নেই।
তাড়াতাড়ি তুমি নাম্বারটা বলো, তাহলে ফোনটা দাও আমাকে, আমি দেখবো।
না, নাম্বার তো দেবোই না আমি, ফোন না, আমি ফোনও দেবো না।
ফোনটা দেবা না তুমি?
না,
ঘর ছেড়ে।
আমি আমার ফোন দেবো না, দেবো না, দেবো না, না আমি দেবো না, আমি দেবো না।
তুমি ফোনটা দাও আমাকে, আমি ফোনটা দেখবো, তাড়াতাড়ি দাও, দাও। তোমার এমনি শরীরটা খারাপ কিন্তু বলে দিলাম, তুমি ফোনটা দাও, ফোন দাও তাড়াতাড়ি,
শরীর খারাপ থাকুক আর যাই থাকুক, আমি তাহলে আমি ফোন দেবো না। আর কাকে ফোন করেছি আমি তাও বলবো না, আমি বলবো না, দেবো না। তুমি সরো ওখান থেকে, সরো। তুমি এবার ফোনটা যেতে থাকো, তুমি বাবা মাকে জানাবে, আমি আমার বাবা মাকে জানাবো, আমার বাবা মার কাছে চলে যাবো, তোমার কাছে থাকবো।
ফোনটা দাও আগে।
10 বছর ধরে সংসার,
তুমি কি বলো? আমি বলবো, আমি বলবো।
বলো, 10 বছর ধরে সংসারই করছে, এইটুকুনি বিশ্বাস না রাখতে পারে সে সংসার করতে হবে, আমার কিছু করার নেই।
আমি কিন্তু উল্টো পাল্টা কিছু করে ফেলতে পারি কিন্তু।
কি করবা তুমি?
তোমার মা বাবাকে আমি এখানে ডেকে নিয়ে আসতে পারি, দেখবা?
মা বাবাকে ডেকে নিয়ে আসলেও মা বাবা জানে যে আমি কেমন। 10 বছর ধরে সংসার, মা বাবারা জানে যে তার মেয়েরা কেমন। আমিও না, আমার দিদুনের।
এ তো বোঝাই যাচ্ছে। তুমি আমাকে ফোন রেখে তুমি ফোনটা রেখে দিলে, আমি আসাতে তুমি ফোনটা রেখে দাও, ফোনটা আমার হাতে দিচ্ছ না। তাহলে দেখাও আমাকে, তাড়াতাড়ি দেখাও না, আমি কিন্তু ভীষণ রেগে গেছি কিন্তু।
রেগে গেলে যাবা, যার বিশ্বাসই নেই তার আঘাতে আমার কিছু যায় আসে। তুমি রেগে গেলে রেগে যাও, রেগে গিয়ে যা ইচ্ছা তাই করো।
তুমি মার খাবা? আমার হাতে মার খাবা?
হ্যাঁ মার খাবো, সাহস দেখি কত বড় মারবা তুমি।
তাড়াতাড়ি বলো কে ফোনটা করেছে।
তাহলে তুমি যদি মারো তাহলে আমার কি করার আছে বলে? এই এত বছর পরে যদি মারই খেতে হয় আমার।
হ্যাঁ, তা তুমি উল্টো পাল্টা করছো, তাড়াতাড়ি ফোনটা দাও, ফোনটা দাও, তাড়াতাড়ি ফোনটা দাও।
আমার না, ফোনটা বারবার নেওয়ার চেষ্টা করবা না তুমি, ফোনটা বারবার নেওয়ার চেষ্টা করবা না। তখন থেকে আমি এক কথা শুনেই যাচ্ছি, ফোন দাও, ফোন দাও।
তাহলে তুমি সত্যি কথা বলো কি হয়েছে, তাড়াতাড়ি বলো,
আমি বলছি তো সত্যি কথাই বলছি, আমি কাউকে ফোন করিনি, আমি বাবা মাকে ছাড়া কাউকে ফোন করিনি।
তাড়াতাড়ি বলো।
না, সন্দেহ করছো তুমি আমাকে?
কেন? হ্যাঁ, তোমাকে সন্দেহ করছি আমি।
তুমি তোমার নিজের স্ত্রীকে সন্দেহ করছো?
অবশ্যই করছি। তুমি আমার সামনে ফোনটা রেখে দিলে আমি সন্দেহ করবো না? ই কি বলছো তুমি এটা?
ঠিক আছে, দেখো নাম্বার দেখো,
দেখাও তাহলে, দেখাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি দেখাও তুমি।
নাম্বার দেখো।
আমার মাথাটা কিন্তু ভীষণ ইয়ে গরম হয়ে রয়েছে কিন্তু। তুমি কি ডিলিট করে দিলে নাম্বার?
ডিলিটই করিনি আমি, বলে চালাকি করলাম।
তাহলে
এখানে কেউ নেই, ও দেখো মোবাইল ওখানে দেওয়া আছে, কেউ নেই। আমার দিদি মা বাবাকে যেন আমি কোনোদিন ফোন, আমি তো জানি আমি চালাক করছিলাম। তো গাইস আমি বলেই দিলাম, কারণ তোমার দাদাভাই খুবই সিরিয়াস হয়ে যাচ্ছে। আমি এখানে দেখো গাইস তোমাদেরকেও দেখাচ্ছি।
আর আর আমিও তো এটা ভেবেছি, এটা তুমি এটা করতেই পারো না গাইস, ওই জন্য আর সবাই ভুল কেউ করবে না।
হ্যাঁ, ভয়ও তোমার দাদাভাই ভয় পেয়ে গিয়েছিল যে সত্যি হয়।
আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি প্রথমে।
হ্যাঁ, মানুষের বিশ্বাস না একটুতেই নষ্ট হয়ে যায় জানো তো, আবার বিশ্বাস তৈরি করতে অনেকটা সময় লাগে।
একদম একদম
বিশ্বাসের জিনিসটা এমন, তোমার দাদাভাই হয়তো বিশ্বাস করতো, কিন্তু কয়েকটা সেকেন্ডের মধ্যে তোমার দাদাভাইয়ের মন থেকে সব ওলট পালট হয়ে গিয়েছিল এই আর কি।
একদম।
তো গাইস অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, তোমাদের দাদাভাইকে একটুখানি ভয় পাওয়ানোর জন্য এটা করেছিলাম। আমি সিরিয়াস তোমাদেরকে দেখালাম, দাদাভাইকেও দেখালাম। আর তোমরা তো জানোই আমি ফোনে শুধু ওদের সাথে কথা বলছিলাম, আমার ক্যামেরা লাগানো আছে। ইউটিউব ফ্রেন্ডরা আমার সবাই জানে যে এটা সম্পূর্ণ প্রাঙ্ক। আর ভিডিও যদি ভালো লাগে গাইস অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবা না। আর দেখা হচ্ছে আবার পরের ভিডিও, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবা। Thank you, tata.